আজকে আমরা এক্সেলের এমন বিষয়গুলো নিয়ে কথা বলবো যে বিষয়গুলো যদি আপনি না জানেন তাহলে আপনার কিন্তু জব নাও হতে পারে বা জব পেতে সমস্যা হতে পারে। তো এক্সপার্ট হওয়ার জন্য অবশ্যই ভিডিওটি একদম শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। এছাড়া আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আপনি এক্সেলে একজন এক্সপার্ট ধাপে ধাপে হয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক। মাইক্রোসফট এক্সেলের নাম হয়তো আপনারা অনেকেই জেনে থাকবেন। সফটওয়্যারটা দেখতে দেখেন এই রকম, এবং এই সফটওয়্যারটা দিয়ে অফিসের যাবতীয় হিসাব রিপোর্টিংয়ের কাজ করা হয়। এই জন্য এই সফটওয়্যারটা খুব বেশি আপনার জীবনে ইম্পর্ট্যান্ট। তো দেখেন এই সফটওয়্যারটা আপনি দুইভাবে ওপেন করতে পারেন আপনার কম্পিউটারে। যদি এখানে এই যে সার্চ বারে এখানে গিয়ে এক্সেল লিখেন তাহলে এরকম চলে আসবে, এটার উপর ক্লিক করে ওপেন করতে পারেন। অথবা এই সফটওয়্যারটা আপনি আরেকভাবে ওপেন করতে পারেন আপনার কম্পিউটারে। এখানে রাইট বাটন ক্লিক করে নিউ থেকে দেখেন এই মাইক্রোসফট এক্সেল ওয়ার্কশিট, এটার উপরে ক্লিক করলে আপনার এক্সেল এই ওয়ার্কশিটটা ওপেন হয়ে যাবে। দেখেন এটার উপর যদি ক্লিক করি এরকম একটি ইন্টারফেস আমাদের সামনে চলে আসছে। তো দেখেন এখানে বিভিন্ন গ্রুপ আছে, আমার এই যে ট্যাবগুলো আছে এখানে দেখেন বিভিন্ন home tab, insert tab, draw, page layout, এটার আন্ডারে বিভিন্ন রকম গ্রুপ আছে। দেখেন এই গ্রুপগুলো ব্যবহার করে আপনি বিভিন্ন রকম কাজ করতে পারেন। এবং এইগুলাকে দেখেন কলাম বলে, A B C D এগুলাকে কলাম বলে, এই যে 1 2 3 4 এগুলাকে রো বলা হয়। এবং এই যে আমি ক্লিক করছি এই প্রত্যেকটাকে সেল বলা হয়। দেখেন এগুলার আবার রেফারেন্স আছে, প্রত্যেকটা সেলের নাম্বারিং আছে। দেখেন এটা C2, এটা B2, কিভাবে হলো? এই যে বি এবং এখান থেকে 2, এইটা দিয়ে এটা B2 হলো। আপনি হয়তো যখন চাকরির পরীক্ষা দিবেন বা অফিসে যাবেন, মাইক্রোসফট এক্সেলে আপনাকে ফরম্যাটিং করতে দিবে। তো একটি সুন্দর ফরম্যাটিং কিভাবে করতে হয় সেই জিনিসটা আমরা দেখে নিব। তো এই ফরম্যাটিং করা থেকে এখানে কিভাবে আমরা বিভিন্ন ফর্মুলা অ্যাপ্লাই করব, বিভিন্ন কন্ডিশন অ্যাপ্লাই করব, সেই জিনিসগুলো আমরা একদম ধাপে ধাপে দেখে নিব। তো প্রথমেই আমি এখানে লিখলাম হচ্ছে SL নং, সিরিয়াল নাম্বার। এরপরে আমি ডান পাশের সেলটাতে চলে গেলাম, এখানে লিখলাম EMP ID অর্থাৎ এমপ্লয়ি আইডি, ঠিক আছে। এরপরে আমি ডান পাশে চলে গেলাম, আমি লিখলাম হচ্ছে EMP name, ধরুন মানে এমপ্লয়ি নেম। এরপরে ডান পাশেরটায় চলে গেলাম, আমি ধরুন সেলস ডেটা নিয়ে কাজ করতে চাই, তো এখানে আমি লিখলাম হচ্ছে মনিটর। এরপরে আমি এখানে লিখলাম হচ্ছে কিবোর্ড। এরপরে ধরুন আমি এখানে লিখলাম MOUSE mouse, ঠিক আছে। এরপরে আমি এখানে লিখলাম TOTL total. এরপরে আমি লিখলাম হচ্ছে কমেন্ট। এখন এটা আমি এখানে ডাবল ক্লিক করি যদি, দেখেন এই সেলগুলো বড় হয়ে যাচ্ছে, অথবা আপনি এখান থেকে এভাবে ছোট করতে পারেন, ছোট বড় করতে পারেন। এখন দেখেন এই জিনিসগুলা কি আমরা বুঝবো কিভাবে, এটার একটা টাইটেল দেই। তো টাইটেল দেওয়ার জন্য আমরা কি করতে পারি, এই তিনটা সেল এখান থেকে সিলেক্ট করি এই পর্যন্ত করে এখান থেকে মার্জ অ্যান্ড সেন্টার করি, তাহলে এই সবগুলা মিলে একটা হবে। এখানে আমরা লিখলাম হচ্ছে সেলস ডাটা, এই জিনিসটা লিখলাম। এখন আপনার মনে হলো আহ আমার তো একটা টাইটেল দেওয়া প্রয়োজন, তো আমি এখন কোথায় দিব? তো এই ক্ষেত্রে আপনি এখানে রাইট বাটন ক্লিক করে ইনসার্টে ক্লিক করেন, এই দেখেন একটা অতিরিক্ত রো অ্যাড হলো। আপনি এই টোটালটা সিলেক্ট করে মার্জ অ্যান্ড সেন্টারে যাই। এখন আমি এখানে লিখলাম ধরুন যে Rayhan Tanjim tech academy data, এটা লিখলাম। এখন এই জিনিসটা কিন্তু অতটা সুন্দর লাগছে না, তাহলে আমরা কিভাবে সুন্দর করব? দেখেন এই ডেটাটা এখান থেকে সিলেক্ট করব, আমি ধরুন এই পর্যন্ত ডেটা লিখব, এখান থেকে এই যে আমরা অল বর্ডার দিলাম। এখন আরও কিছুটা সৌন্দর্য আমরা এটার বৃদ্ধি করতে পারি, সেটা হচ্ছে এখানে এই যে সেলস ডেটা, তারপরে কমেন্ট, এইগুলা কিন্তু দেখেন আবার অতিরিক্ত একটা করে এটার উপরে সেল আছে, তাহলে এইগুলা আমি এখান থেকে মার্জ করে দেই। দেখেন এইভাবে এইভাবে এখান থেকে এগুলা তো দরকার নেই, এই কমেন্ট এইটাও এখান থেকে মার্জ করি। এখন এই টোটালটা সিলেক্ট করে এখান থেকে ডেটাটা আমি এইভাবে অ্যালাইনমেন্টটা সুন্দর করি, যে আমি মাঝ বরাবর রাখবো এইভাবে। হ্যাঁ, এইটাও আবার আমাকে মার্জ করতে হবে, ঠিক আছে। এখন এই ফন্টটা আমি একটু বড় করে দেই, তাহলে সুন্দর লাগবে। এখান থেকে এটা সিলেক্ট করি, হোম থেকে দেখেন এই স্টাইলের আন্ডারে বিভিন্ন রকম স্টাইল আছে, যে কোনো একটা আমি এখান থেকে ডিফল্ট স্টাইল নিতে পারি। নিয়ে এখান থেকে আবার একটু ফন্ট বড় করে দেই। এখন এইগুলা সিলেক্ট করি, করে এখান থেকেও দেখেন এই যে স্টাইলের আন্ডারে অন্য একটা স্টাইল ধরুন নিলাম এইটা। এখন কিন্তু অনেকটাই সুন্দর লাগতেছে। ফন্ট সাইজ চাইলে একটু বড় করে দিতে পারি, এগুলো এই যে ডাবল ক্লিক করে দেখেন এভাবে ডাবল ক্লিক করে এখন কিন্তু ডেটাটা আপনার বেশ সুন্দর লাগছে। আগে কিন্তু এরকম সুন্দর লাগছিল না। এখন আপনি যদি কাউকে এই ডেটাটা দেন সে বুঝবে না যে কাজ করছে, সে এক্সেলের কাজগুলো ভালো জানে। এখন আপনি সিরিয়াল নাম্বারকে একটা একটা করে লিখবেন, এই যে 1 2 এইটা আমি লিখলাম, এই দুইটা সিলেক্ট করে দেখেন এখানে ধরে এই পর্যন্ত আমি টেনে দিলাম। এরপরে এখান থেকে আমি যে সেন্টারে করে দিলাম। এখন এমপ্লয়ি আইডিগুলো আমি এখানে ম্যানুয়ালি লিখতে পারি। এখন আমি এমপ্লয়ি আইডি এবং এমপ্লয়ি নেম এটা একটা একটা করে না লিখে আমার একটা ডেটা আছে আমি ওখান থেকে নিয়ে আসি। এই যে আমি এমপ্লয়ি আইডি এবং নেম এখান থেকে কন্ট্রোল সি দিয়ে কপি করলাম, এখানে গিয়ে এই ডেটাগুলো সিলেক্ট করে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করি। এখানে দেখেন 10 পর্যন্ত আসছে, কারণ আমার ডেটা 10 পর্যন্ত ছিল। আমি আর লিখে সময় নষ্ট করছি না আপনাদের, আমি চাইলেই তো লিখতে পারতাম। এরপরে যে সেলস ডেটা, আপনি এখানে বিভিন্ন ডেটা এইভাবে লিখতে পারেন। দেখেন এই যেমন আমি এখানে লিখেছি। এখন দেখেন এই ভ্যালুগুলো আমি কন্ট্রোল সি দিয়ে কপি করে এখানে যদি কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দেখেন আমার ডেটাটা কেমন নষ্ট হয়ে যাচ্ছে। তো আমি এখন কি করব, এই সেলে ক্লিক করে রাইট বাটন ক্লিক করে পেস্ট স্পেশালে যাব, এখানে ভ্যালুর উপরে ক্লিক করে ওকে দিব, তাহলে দেখেন কত সুন্দরভাবে এটার সাথে মিলে গিয়ে ডেটাটা পেস্ট হলো। এখন যদি আপনি টাকার সিম্বল আনতে চান এটার মতো, তাহলে কি করবেন, এই ডেটাগুলো সিলেক্ট করবেন। এই যে দেখেন এখান থেকে জেনারেল থেকে মোর নাম্বার ফরম্যাটে যাবেন, এখান থেকে যাবেন হচ্ছে অ্যাকাউন্টিং। এখানে দেখেন ডলার সিম্বল আছে, আমরা যদি একটু নিচের দিকে যাই তাহলে আপনি এখানে বাংলাদেশি টাকার সিম্বল পাওয়া যাবে। হ্যাঁ, এই যে বাংলাদেশি টাকা, এটা ওকে দিলাম, তাহলে দেখেন এখানে আবার হ্যাশ হ্যাশ আসছে, এখানে ডাবল ক্লিক করে বড় করলে এটা ঠিক হয়ে যাবে। এখন দেখেন আপনার যদি এখানে বলা হয় যে এই ডেটাটা টোটাল তুমি বের করো, আপনাকে বলে, তাহলে আপনি কিভাবে করবেন? ম্যানুয়ালি করবেন? অবশ্যই না। আমরা এখানে কি করব, এই যে সাম ফাংশন অ্যাপ্লাই করব, SUM সাম লিখে ব্র্যাকেট স্টার্ট দিব, দেওয়ার পরে এই তিনটা ভ্যালু এখান থেকে সিলেক্ট করব, ব্র্যাকেট ক্লোজ করব, করে ইন্টার দিব। তাহলে হ্যাশ হ্যাশ আসছে। এই সেলটা বড় করে নেই, দেখেন এই তিনটা সেলের ভ্যালু যোগফল এখানে চলে আসছে। এখন আপনি প্রত্যেকটার করার দরকার নেই, এখানে ক্লিক করে দেখেন এই যে এই মাউসের কার্সার চেঞ্জ হলে এইভাবে টেনে দেন, তাহলে প্রত্যেকটার কিন্তু এই যে সামেশান এখানে চলে আসলো অটোমেটিক। আপনার যদি এক্সেলে এরকম ডেট বা ডে লেখারও প্রয়োজন হয়, আপনার ম্যানুয়ালি লিখবেন না। যেমন আমি ধরেন এখানে SATUR Saturday লিখলাম, এরপরে যদি আমি এটা ধরে দেখেন টান দিই, অটোমেটিক পরের দিনগুলা চলে আসছে। আমি যদি একইভাবে এখানে জানুয়ারি লিখি, দেখেন এভাবে ধরে টান দিলে পরবর্তী মাসগুলো চলে আসছে, অর্থাৎ অটোমেটিক এই জিনিসগুলো হবে। হ্যাঁ, তাহলে আমি টোটাল ভ্যালুটা বের করলাম। এখন আপনার বস আপনাকে বলল যে এগুলার মধ্যে ম্যাক্সিমাম সেলস কার সেটা বের করো, তাহলে আপনি এখানে ইকুয়াল সাইন দিবেন, MAX max, bracket start করেন, এই ভ্যালুগুলো সিলেক্ট করে ব্র্যাকেট ক্লোজ করে ইন্টার দেন, তাহলে দেখেন ম্যাক্সিমাম চলে আসলো। আমি এখানে ম্যাক্সিমাম লিখলাম। এরপরে যদি মিনিমাম বের করি, দেখেন এরপরে অ্যাভারেজ বের করি, তাহলে মিনিমামের জন্য আমরা কি করব, এখানে ইকুয়াল সাইন দিব, MIN minimum, এই যে ব্র্যাকেট স্টার্ট, এই ভ্যালুগুলা সিলেক্ট করব, ব্র্যাকেট ক্লোজ ইন্টার, তাহলে এগুলার মিনিমাম ভ্যালু এখানে চলে আসলো, অর্থাৎ এই ভ্যালুগুলোর মধ্যে দেখেন এইটা মিনিমাম, এটা এখানে চলে আসছে। একইভাবে যদি আপনি গড় করতে বলে, গড় সেলস কত, AVERAG, যে অ্যাভারেজ, ব্র্যাকেট স্টার্ট, এই ভ্যালুগুলো সিলেক্ট করে ব্র্যাকেট ক্লোজ করে ইন্টার দিই, তাহলে দেখেন এই সেলসগুলোর গড় সেল এখানে চলে আসলো। তো এইভাবে আপনি আপনার বসকে চমকে দিতে পারেন। এখন আপনি যদি ডেটা ফিল্টার করতে চান, দেখেন এখানে অনেকজনের ডেটা আছে, আপনি যদি কোনো একটা নির্দিষ্ট লোকের ডেটা দেখতে চান শুধু, যে নাজিয়া ইয়াসমিনের বা কারোর, তাহলে এই যে যেই রোয়ের সাপেক্ষে আপনি ফিল্টার করতে চান ওই রোটা এইভাবে সিলেক্ট করেন, এই যে হোম থেকে এখান থেকে সর্ট অ্যান্ড ফিল্টারে যান। এখন দেখেন আমি এখানে এমপ্লয়ি নাম থেকে সিলেক্ট অল উঠিয়ে দিয়ে ধরুন এই যে নাজিয়া ইয়াসমিন ওকে দিলাম, তাহলে শুধু তার ডেটাটা এখান থেকে দেখা যাচ্ছে। আবার এখান থেকে আপনি যদি এই যে এইটাই সিলেক্ট অল দিয়ে ওকে দেন, তাহলে সবার ডেটা এখান থেকে দেখা যাবে। এভাবে আপনি অন্য কোনো সাপেক্ষেও করতে পারেন, যেমন এমপ্লয়ি আইডির সাপেক্ষে আপনি এখান থেকে ফিল্টার করে দেখতে পারেন, সেটাও সম্ভব, ঠিক আছে। এখন আপনার বস আপনাকে বলল এই যে প্রত্যেকে এখানে আছে, এই প্রত্যেকেই তাদের সেলসের উপরে 5% কমিশন পাবে, তুমি আমাকে এটা ক্যালকুলেট করে দেখাও। তো আমি ধরুন এখানে এই যে লিখলাম, এই যে 5% এটা লিখলাম। এখন আমি এখানে ইকুয়াল সাইন দিব, দেওয়ার পরে এইগুলার যেহেতু 5% হবে এই সেল, আমি এখানে গুণন সিম্বল দিব, এই যে 5% এটা এই যে দিয়ে দিলাম, দিয়ে ইন্টার দিলাম, তাহলে দেখেন এই 5% এখানে চলে আসছে কমিশন। এখন এটা ধরে যদি টান দেয় তাহলে প্রত্যেকের জন্য যে 5% কমিশন এটা দেখেন এখানে চলে আসলো, কে কত টাকা পাবে এটা খুব সহজেই চলে আসছে। এখন দেখেন এগুলা কিন্তু ফ্র্যাকশন ভ্যালু, যদি আপনাকে বলে আমি তো 60 পয়সা দিতে পারবো না, তুমি এটা রাউন্ড করে দাও, তাহলে আপনি এটা কি করবেন, যদি আপনি একদম টোটাল রাউন্ড আপ করতে চান বা রাউন্ড ডাউন করতে চান, মানে 12,162 টাকা দিবেন, 60 পয়সা দিবেন না, তাহলে আপনি এখানে কি করবেন, এই যে ROUND round DOWN, এই যে রাউন্ড ডাউন, এই ফর্মুলাটা অ্যাপ্লাই করবেন। এটার উপরে ক্লিক করলাম, কমা দিলাম। এখন আমি কোন ডিজিট দিয়ে রাউন্ড করব, 0 দিব, দিয়ে এখানে ইন্টার দিব। তাহলে দেখেন যে 12,162 এইটাই শুধু আসছে। এখন এটা যদি টেনে দেই তাহলে এই যে সবগুলার এই পয়েন্টের আগের সংখ্যাটাই শুধু আছে। আপনি চাইলে এটা পরবর্তী সংখ্যাও নিয়ে যেতে পারেন। তাহলে এখানে রাউন্ড ডাউনের জায়গায় আপনাকে কি করতে হবে, রাউন্ড আপ ফর্মুলা অ্যাপ্লাই করতে হবে। এই যে দেখেন টেনে দেয় তাহলে পরবর্তী সংখ্যায় নিয়ে গেছে, দেখেন 12,162, এখানে দেখেন 63-তে চলে গেছে। এইভাবে এটা তো রাউন্ড ছিল, রাউন্ডে আছে, আর এগুলো পরবর্তী সংখ্যায় চলে গেছে। তো এইভাবে আপনি রাউন্ড করে তাকে দেখাতে পারেন। এখন এক্সেলের সবথেকে মজার এবং লজিক্যাল ফাংশন নিয়ে আমরা কথা বলবো। এখানে তো আমরা এখানে কমিশন বের করলাম সবার উপরে 5%, কিন্তু আপনার বস বলল যাদের সেলস 2 লাখ টাকার উপরে শুধু তারা মাত্রই কমিশন পাবে, বাকিরা কমিশন পাবে না। তো সেক্ষেত্রে আপনি কিভাবে করবেন, এই জিনিসটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। এটা একটা লজিক্যাল ফাংশন, একটু সাবধানে বুঝেন যে যাদের সেলস 2 লাখ টাকা বা তার উপরে, তাহলে আমরা একটু লিখে নেই। দেখেন যে গ্রেটার দ্যান অর ইকুয়াল 2 লক্ষ টাকা, তারাই শুধুমাত্র কমিশন পাবে 5%, বাকিরা পাবে না। এখন আমি এখানেই যদি অ্যাপ্লাই করি, দেখেন ইকুয়াল সাইন দিব, একটা ফাংশন আনবো if, if মানে কি যদি। এখন আমি ব্র্যাকেট স্টার্ট করব। এখন বললাম এই সেলের ভ্যালু যদি এই যে গ্রেটার দ্যান অর ইকুয়াল এই যে 2 লাখ হয়, ঠিক আছে, এই সেলের ভ্যালু যদি 2 লাখ হয় তাহলে আমি কমা দিব, তাহলে কি হবে, ভ্যালু যদি ট্রু হয় তাহলে কি হবে, দেখেন এই সেলের উপরে গুণন 5% এই যে কমিশন, যদি এই ভ্যালুটা ট্রু হয় তাহলে এই সেলের উপর 5% কমিশন হবে। আবার কমা দিলাম। এখন বলছে ভ্যালু যদি মিথ্যা হয়, ফলস হয়, এটা ফুলফিল না করে, তাহলে আপনি কি লিখবেন? তো সেক্ষেত্রে আমি এখানে 0 দিতে পারি, অথবা আমি এখানে যদি কোনো টেক্সট লিখতে চাই, যেমন ডাবল ইনভার্টেড কমা দিতে হবে, এই যে এরকমভাবে আমি লিখলাম ধরেন work hard, double inverted comma close, আমার ফর্মুলা যেটা ফর্মুলার কমাটাও ক্লোজ। তাহলে আমি কি করলাম, এই সেলের ভ্যালু 2 লাখ টাকা বা তার বেশি হয় তাহলে এই সেলের 5% কমিশন পাবে, অন্যথায় বলতেছে আরও ভালো করে কাজ করো। আমি এখন ইন্টার দিলাম, তাহলে দেখেন এই যে ভ্যালুটা সেটা কিন্তু তার চলে আসছে, যে কমিশনটা আমি এখানে টেনে দেই। এখন দেখেন সবাই কিন্তু কমিশন পায় নাই, এই যে একজন, এই একজন, তাদেরকে বলছে ওয়ার্ক হার্ড, দেখেন কারণ তাদের কিন্তু এই যে 2 লাখ টাকার কম সেলস। এখন যদি কারোর সেলস আমি কমিয়ে দেই, দেখেন এই একজন, তার যদি এখানে ধরেন সেলস দিয়ে দিলাম 500 টাকা, সব মিলায় 2 লাখ টাকার কম হয়ে গেল, দেখেন অটোমেটিক এখানে ওয়ার্ক হার্ড এই জিনিসটা চলে আসলো। এখন এটা আপনি কিন্তু লাল করতে পারেন। আমরা দেখি এই সেলগুলো সিলেক্ট করি, হোম থেকে কন্ডিশনাল ফরম্যাটিংয়ে যাব, হাইলাইট সেল রুল, এখানে আমরা দিব হচ্ছে ইকুয়াল টু, ইকুয়াল টু এখানে আমি লিখব হচ্ছে এই যে ওয়ার্ক হার্ড, এই জিনিসটা যেখানে থাকবে এখানে যাই, আমি কাস্টম বর্ডারে যাই, এই যে ফিল কালার দিব ধরেন লাল, এই যে ওকে দিয়ে দিব, এখান থেকে ওকে। তাহলে দেখেন যেগুলাই ওয়ার্ক হার্ড সেটা অটো লাল হয়ে যাবে। খেয়াল করেন এখানে আমি যদি 500-র জায়গায় এই জায়গায় 1,50,000 দিয়ে দিই, দেখেন অটোমেটিক দেখেন এই লালটা চলে গেছে। এটাকে বলা হয় কন্ডিশনাল ফরম্যাটিং, অর্থাৎ আপনার লেখার উপরে ভিত্তি করেই এই ফরম্যাটিংটা হচ্ছে। আবার ধরেন এখানে যদি সেলস কমিয়ে দেই কারো, দেখেন অটো এইটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো বলে রাখা ভালো, আমার কিন্তু মাইক্রোসফট এক্সেল, ওয়ার্ড এবং পাওয়ার পয়েন্টের beginner to advance paid course রয়েছে, সেই সম্পর্কে জানতে ভিডিওর ডেসক্রিপশন বা নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখন আমরা ফাইনালি আরেকটা জিনিস দেখব। আপনার বস আপনাকে এরকম একটি ডেটা সেট দিল এবং আপনাকে বলল যে আমি শুধুমাত্র এখানে নাম দিব, তার টোটাল সেলস কত এটা অটো চলে আসবে। যদি অনেক বড় ডেটা হয় তাহলে আপনি এটা কিভাবে করবেন? তো এখানে আমরা এই দুইটা এখানে লিখি, এই দুইটা সেল আমরা একটু বর্ডার দিয়ে নেই। এখানে লিখলাম হচ্ছে ইএমপি নেম, এখানে লিখলাম হচ্ছে টোটাল, অটো আসবে। হ্যাঁ, আপনি ইএমপি নেম দিবেন, অটো এখানে টোটালটা চলে আসবে। এখন আমরা ইএমপি নেমটা, এমপ্লয়ি নেমটাও এখানে ম্যানুয়ালি লিখতে পারি বা ড্রপ ডাউন করতে পারি। আমরা এটার উপরে ক্লিক করে এই যে ডেটাতে যাব, ডেটা ভ্যালিডেশান, এই যে এখানে এনি ভ্যালু থেকে লিস্টের উপরে ক্লিক করব। এখান থেকে সোর্সের এই জায়গাটায় ক্লিক করে আমরা এই নামগুলো সিলেক্ট করে দিব, দিয়ে এখানে আবার ক্লিক করব, ওকে দিব। দেখেন এখানে ড্রপ ডাউনে এই নামগুলো চলে আসছে। এখন টোটাল কি করে করব? এখন আমরা একটা অ্যাডভান্স ফাংশন ইউজ করব যেটার নাম হচ্ছে ভি লুকআপ। এই যে দেখেন V lookup, V lookup, lookup value কোনটা, এই যে এইটা, এটা হচ্ছে আমার নাম, কমা দিলাম, টেবিল অ্যারে কোন টেবিল, এই যে দেখেন আমার যেহেতু নাম এখান থেকে শুরু, এই পিছনে আর দরকার নেই, এইটা আমার টোটাল টেবিল, এই যে এইটুকু সিলেক্ট করে দিলাম। কলাম ইন্ডেক্স নাম্বার, কোন কলামের ডাটা দেখতে চাই, তো আমি যেহেতু নামের সাপেক্ষে 1 2 3 4 5, 5 নাম্বার কলামের ডাটা দেখব, আমি এখানে 5 দিব, কমা দিব এবং আমি চাই এখানে এক্স্যাক্ট ম্যাচ, আমি ব্র্যাকেট ক্লোজ করে এন্টার দিলাম। তাহলে দেখেন এই যে মরিয়াম খাতুনের টোটাল সেলস এখানে চলে আসছে। দেখি তো আসছে কিনা, মরিয়াম খাতুন কোথায়, এই যে দেখেন চলে আসছে। এখন যদি এখান থেকে আমি আলামিন করি, অটোমেটিক আলামিনের সেলস এখানে চলে আসছে। যদি জাহিদুল হাসান করি, তার সেলস চলে আসছে। তো এইভাবে আপনি কিন্তু কাজগুলো করতে পারেন এক্সেলে অটোমেশন। তো আশা করছি ভিডিওটা আপনার জন্য হেল্পফুল ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কেমন লাগলো কমেন্ট করবেন, আপনার বন্ধুদের শেয়ার করতে ভুলবেন না।